ইসলামিক ফাউন্ডেশন হচ্ছে ইসলামের জয় জয়কার, আমরা এটা ফিরিয়ে আনতে চাই। আয়নাঘর তৈরি করেছি, গুম করেছি, অনেকের এখনো পর্যন্ত হদিস নাই। এটা গণতান্ত্রিক রাষ্ট্রে, স্বাধীন রাষ্ট্রে এটা কেবল দুঃখজনক নয়, লজ্জাজনকও বটে। অতীতেও এই প্রতিষ্ঠানে রাজনৈতিক কর্মকাণ্ড চলেছে বেশি এবং পলিটিক্যাল পার্টির লোকেরা এখানে ডিজি হওয়ার কারণে অনেক অনিয়ম, অব্যবস্থাপনা, দুর্নীতি এখানে ঘটেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিজয় দিবস আমাদের জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। 1954 থেকে 1970 পর্যন্ত তৎকালীন পাকিস্তানে যত নির্বাচন হয়েছে, কোন নির্বাচনে কারচুপি হয় নাই। পরবর্তী বিগত 15 বছর তো নির্বাচনের নামে যেটা হয়েছে সেটা স্পষ্টত প্রহসন। আয়নাঘর তৈরি করেছি, গুম করেছি, অনেকের এখনো পর্যন্ত হদিস নাই। এটা গণতান্ত্রিক রাষ্ট্রে, স্বাধীন রাষ্ট্রে এটা কেবল দুঃখজনক নয়, লজ্জাজনকও বটে। ব্যাংকগুলোকে শেষ করে দিয়ে একটা রাষ্ট্রকে দেউলিয়া করার মতো কাজ যারা করেন, আমার তো মনে হয় তারা দেশপ্রেমিক হওয়ার যোগ্য নন। অতীতেও এই প্রতিষ্ঠানে রাজনৈতিক কর্মকাণ্ড চলেছে বেশি এবং পলিটিক্যাল পার্টির লোকেরা এখানে ডিজি হওয়ার কারণে অনেক অনিয়ম, অব্যবস্থাপনা, দুর্নীতি এখানে ঘটেছে। বায়তুল মোকাররমের খতিব নিয়োগ হবে, হয়েছে আগের খতিব, ওই যে সামারি নোট, এটাও আমাদের অফিসাররা যথাযথভাবে করেন নাই। কোনো চাকরি কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন ছাড়া হয়? এখন ইসলামিক ফাউন্ডেশনকে আপনি যদি আবার দলীয় কর্মকাণ্ডের আখড়া বানাতে চান, এই প্রতিষ্ঠান শেষ হয়ে যাবে। অতীতেও তারা শেষ করে দিতে চেয়েছে, শেষ হয়ে গেছে। ইসলামিক ফাউন্ডেশন কিচ্ছু নাই। নিয়ম প্রতিপালিত হবে আগামী দিনে। যারা ঘাপটি মেরে চেয়ারে বসে আছেন তারা থাকতে পারবেন না, আমি তাদেরকে আউট করে দেব। বাইরে যদি যারা ক্যাপেবল মানুষ আছে, আমরা তাদেরকে এখানে এনে বসাবো। ইসলামিক ফাউন্ডেশন হচ্ছে ইসলামের জয় জয়কার, আমরা এটা ফিরিয়ে আনতে চাই। এবং এখান থেকে আপনারা গভর্নমেন্টের ডিসিশন লিক আউট করেন, আমরা এদেরকেও চিনেছি, মুখে বলছি না।
মুহূর্তের ভিতরে যে পত্রিকায় যায়, এগুলো করে কারা? আমি আপনাদেরকে স্পষ্ট করে বলছি, প্রফেশনালিজম নিয়ে কাজ করেন, এই প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিবেন না। আল্লাহর ওয়াস্তে এই প্রতিষ্ঠানের ভিতরে দলীয় রাজনীতি করবেন না। দলীয় রাজনীতির জন্য সরোয়ার্দী আছে, সোহরাওয়ার্দীর মাঠ আছে, এখানে দলীয় রাজনীতি করবেন না। আমার একটা দলীয় রাজনীতির পরিচয় আছে, কিন্তু আমি চেয়ারে বসার পরে আমার দলীয় পরিচিতি কোথাও প্রকাশ করি নাই।